শফিকুল আলম একজন বাংলাদেশি সাংবাদিক, যিনি বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক dr Muhammad Younus এর প্রেস সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি 2024 সালের আগস্ট মাসে এই পদে নিয়োগ পান। শফিকুল আলম ঢাকার মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং নটরডেম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। শফিকুল আলম তার সাংবাদিকতা জীবন শুরু করেন ক্রীড়া সাংবাদিকতার মাধ্যমে, যেখানে তিনি দ্য বাংলাদেশ অবজারভারে 7 বছর কাজ করেন। এরপর তিনি ব্যবসা সাংবাদিকতায় স্থানান্তরিত হন এবং ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসে 2.5 বছর কাজ করেন। 2005 সালের 14 জানুয়ারি তিনি আজেন্স ফ্রান্স প্রেসে একজন সংবাদদাতা হিসেবে যোগ দেন। এএফপিতে 2 দশকের চাকরির সময় তিনি প্রথম 7 বছর সংবাদদাতা হিসেবে কাজ করেন এবং 2012 সালে বাংলাদেশে ব্যুরো প্রধান হিসেবে পদোন্নতি পান, যা তিনি প্রেস সেক্রেটারি হিসেবে নিয়োগ পাওয়া পর্যন্ত পালন করেন। আগস্ট 2024 সালে শফিকুল আলমকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক dr Muhammad Younus এর প্রেস সচিব হিসেবে নিয়োগ দেওয়া হয়। তার নিয়োগটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটি গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করা হয়। এই পদে থাকার অবস্থায় তিনি একজন সিনিয়র সচিবের মর্যাদা পাবেন এবং প্রতি মাসে 78,000 টাকা বেতন সহ অন্যান্য সরকারি সুবিধা পাবেন। তার মেয়াদ প্রধান উপদেষ্টার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত বা যতদিন তিনি এই দায়িত্ব পালনের যোগ্য থাকবেন ততদিন স্থায়ী হবেন।